বন্ধুরা, আজ কোনো তরি তরকারি নয়, তোমাদের সকলের অনুরোধে আজ আমি একটা টিফিন রেসিপি নিয়ে এসেছি, যা তোমরা খুব সহজে তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবে। এই রেসিপিটা দেখবে সবাই খুব পছন্দ করবে। রেসিপিটা বানাতে নিয়েছি আমি এখানে কিছু সবজি কেটে। এখানে আমি চারটে চারটে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, একটা টমেটো কেটেছি, আর এখানে দুটো মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, আর ধনে পাতা তো দেখতেই পাচ্ছ দুটো গাছ কেটে নিয়েছি। এই সবজিগুলো দিয়েই আমি আজ রেসিপিটা বানাবো। সঙ্গে নিয়েছি, আর আমি সঙ্গে নিয়েছি পিস কাটা পাউরুটি কিছুটা, ছ পিস আছে। তোমরা যদি বেশি প্রয়োজন মনে করো বেশিও দিতে পারবে। একই সাথে আমি নিয়েছি তিনটে ডিম। তাই চলো রেসিপিটা কিভাবে বানাই তোমরা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে। ভালো লাগলে তোমরা কিন্তু বন্ধু বান্ধবের সাথে শেয়ার করো, আত্মীয় স্বজনের সাথে শেয়ার করবে, আর কেমন হলো, কেমন বানিয়ে খেলে কমেন্ট করে জানাবে। দেখো, এখানে আমি একটা বাটি নিয়েছি, আর ছটা পাউরুটি কি ছ পিস পাউরুটি কি আমি নিয়ে নিচ্ছি। এইবার আমি এখানে পাউরুটিটার ওপরে জল ঢেলে দিচ্ছি, জল দিয়ে দিলাম। আমি পাউরুটিটা নরম হয়ে গেছে, পাউরুটির জলটা আমি ফেলে দিচ্ছি। এবার কত একদম পুরো মনে হবে যে যেন ছানা, দেখছো? এইবার আমি এখানে একটা সাইড করে নিচ্ছি। এখানে তিনটে বাটি নিয়েছি। এইবার আমি একটা একটা করে ডিম ফাটিয়ে নিচ্ছি। এই তিনটে ডিমকেই পাউরুটির মধ্যে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এইবার আমি কুসুমগুলো একটা একটা করে তুলে নিচ্ছি।
সাবধানে তুলতে হবে।
কুসুমগুলো এক এক করে আমি একটা বাটির মধ্যে আবার তুলে নিচ্ছি ওর থেকে।
কিন্তু কুসুমটা সাবধানে।
কুসুমগুলো সাবধানে গোটা গোটা রাখতে হবে। তিনটে কুসুমকেই আমি তিনটে বাটিতে তুলে নিয়েছি। এইবার আমি এবার কেটে রাখা সবজিগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি এর মধ্যে। প্রথমে টমেটোগুলো দিয়ে দিচ্ছি, তারপর কাঁচা লঙ্কা দিচ্ছি, এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি।
আবার ধনে পাতাগুলোও দিয়ে দিচ্ছি। এবার আমি একটু স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এতে কিন্তু আমি আর কিছু দিচ্ছি না। এইবার মেখে নেব, হাতা দিয়েই আমি মেখে নেব। এইটা টিফিনে যে বাচ্চাদেরকে দেবে কি বড়দেরকেই দেবে, টিফিনে কিন্তু তাদের একদম খেয়ে মন ভরে যাবে। ডিম পাউরুটি অনেকেই অনেক কিছু টোস্ট হ্যান ত্যান করে অনেক রকম করে খাওয়া যায়, কিন্তু ডিমের এইভাবে পাউরুটি দিয়ে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবি, যেমন দেখতে হয়েছে তেমন খেতে হবে। আর এইভাবে খেলে নয় মুখে লেগে থাকবে, সে রোজই বলবে যে আমাকে টিফিনে এই জিনিসটা করে দাও। চলো এবার গ্যাসের কাছে যাওয়া যাক। আমি এখানে একটা প্যান বসিয়েছি আর গ্যাস জ্বেলে দিচ্ছি। প্যানের মধ্যে সর্ষের তেলও দিয়ে দিচ্ছি, অল্প করেই সর্ষের তেল দিচ্ছি। এটাকে এই রেসিপিটা বানাতে গেলে অল্প তেলেই হয়ে যাবে। গরম হওয়ার জন্য একটু জোর করেই দিয়েছি। এইবার আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি এর মধ্যে। চামচ দিয়েই আমি কিন্তু সাইজ করে গোল গোল সাইজ করে নিচ্ছি।
গোল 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 সাইজ করে
এইবার আমি একটা একটা করে এর মধ্যে ঢেলে দিচ্ছি।
কি ঢেলে দিচ্ছ?
ডিমের কুসুমগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি।
দাঁড়া।
আমি কুসুমের মধ্যে সামান্য একটু মরিচের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। মরিচের গুঁড়োটা যেমন দিয়েছি ঝালটা, তেমন সামান্য করে একটু নুনও দু চারটে করে দানা ছড়িয়ে দিচ্ছি। তাহলে নুন আর ঝাল দুটোই লাগবে। এখানে আমি একটা কাঁসি নিয়ে চাপা দিয়ে দিচ্ছি, একটু সময় দিতে হবে ওকে। গ্যাসের ফ্লেম আস্তে করে দিয়েছি, থাক আস্তেই থাক, ভাপেতে একটু সেদ্ধ হবে তো। দেখি মিনিট তিনেক হয়ে গেছে, দেখছো ডিমগুলো ভাপেতে কতটা সাদা সাদা হয়ে গেছে। এইবার আমি একটা একটা করে আস্তে আস্তে উল্টিয়ে দেবো।
দেখো এই আমার টিফিনের রেসিপি, টিফিনের রেসিপি হচ্ছে। স্কুলে, বাচ্চাদের ঘরে, বয়স্কদের ঘরে টিফিনে এতে কিন্তু কোনো যে খেলে অসুবিধে হবে, শরীর খারাপ করবে সেরকম কিছু কিছু কিছুই নেই। খুব ভালো এটা ফুড জিনিস, সব কিছু ভালো জিনিসই রয়েছে, খেয়ে সবাই স্বস্তি পাবে। এইবার আমি আরও একবার করে উল্টিয়ে দেখছি কি হচ্ছে। এইবারে কিন্তু আমার পুরো রেডি। এইগুলো গরম গরম টিফিনে পরিবেশন করতে পারো। মুখে কিন্তু লেগে থাকবে এক একজনকে এক একটা দিলে। দারুণ কিন্তু দেখতে হয়েছে। দেখো কত শক্ত, আবার পুরোভাবে গোটা হয়েছে, অবশ্য দেখতেও খুব ভালো হয়েছে। একবার এইভাবে যাকে দেবে তারই পছন্দের একদম হবে। একবার বাড়িতে বানিয়ে এইভাবে অবশ্যই বাচ্চাদের খাওয়াও। দেখো কত সুন্দর, দেখো দেখতে ভেঙে দেখিয়েছি কত সুন্দর ভাঙতে লাগছে দেখতে। দেখছো এই পাশটা কিন্তু লাল লাল হয়ে ভাজা হয়েছে আর এই পাশটা নরম ভাজা হয়েছে। বানাতে গেলে এইভাবেই এক পাশ এই পাশের থালে ভেজে ফেললে কালো হয়ে গেলে তাহলে চেনা যাবে না যে কুসুমটা গোটা আছে কি নাই। এটা যদি তোমাদের পছন্দ হয়ে থাকে এইভাবে বানিয়ে খেয়ে তোমাদের ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করবে, আপনজনদের সাথে শেয়ার করবে। আর কেমন বানিয়েছি, বানিয়ে কেমন খেলে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে। একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে, না খেলে বুঝতে পারবে না যে জিনিসটা কেমন হয়েছে। আজকের মতন এখানেই রাখছি, আবার অন্য দিনে অন্য নতুন ভিডিও নিয়ে আসবো।